আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে ডায়াবেটিক্স রোগের লক্ষণগুলো কি, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দেব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, ডায়াবেটিক্স রোগের লক্ষণগুলো কি। বন্ধুরা, ডায়াবেটিক্সের লক্ষণ আপনার ঘন ঘন প্রস্রাব হওয়া, অতিরিক্ত পিপাসা লাগা, খিদা বেড়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, ক্ষতস্থান সহজে না সারা এবং প্রচণ্ড ক্লান্ত অনুভব করা, ঘন ঘন ইনফেকশন হওয়া, বিরক্তিকর মেজাজ ও খিটখিটে হয়ে যাওয়া, বেশি পরিমাণে খাওয়া সত্ত্বেও ওজন কমে যাওয়া, চামড়া ও শুষ্ক, খসখসে এবং চুলকানি ভাব হওয়া। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে আপনারা প্রাথমিকভাবে স্বাস্থ্য কমপ্লেক্সে দেখান। আর আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনার পরবর্তী আপনার ভিডিও আছে, দেখবেন ডায়াবেটিক্স কীভাবে কন্ট্রোলে রাখা যায়। আর পরবর্তী কী রিলেটেড ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।